জয় জয় বাংলা বাংলা মানে তার মন্ত্রিত্ব গেছে সে পদত্যাগ করতে বাধ্য হইছে এডিটর সাহেব আবার পার্টি সহক হবে বাংলাদেশে তাহলে বিরাট ত্যাগী পরিবার আছে জানেন আপনারা কেউ তাদের গুরুত্ব দিলেন না আমরাও দিলাম না খুবই আফসোস দুই বোন দেশ ত্যাগ করলো পোলারে স্ত্রী ত্যাগ করলো মাইয়ার স্বামী ত্যাগ করলো ভাগ্নি পদ ত্যাগ করলো আর পালের গোদা ড্যাডি অব দ্য নেশন ওই যে সোহাদ্দিন বডিগার্ড বডিগার্ড দেহ ত্যাগ করলো পুরা পরিবার ত্যাগি করে গেল সারা জীবন ধরে না এটা সরকারের কাছে ব্যত্যয় হয়েছে তাই পদত্যাগ করছে এটা পশ্চিমা কালচারে খুবই স্বাভাবিক বিষয় হারমসালী তোর স্যার জেনারেশনের জাউরা তোর

এক মিলিয়ন পাউন্ডের একটা বাড়ি আছে ওইটা ভাড়া হিসেবে ব্যবহার করেছে কিন্তু ভাড়া দেয় না ওইটা বাড়ির মালিক হইতেছে ব্যবসায়ী আব্দুল করিম নাজিম আওয়ামী লীগের একজন সদস্য আর কিংস ক্রসে একটা ফ্ল্যাট আছে ওইটার মালিক আবার টিউলিপ নিজে কিন্তু পয়সা দেয়নি উপহার দিছে নাকি আব্দুল মোতালিফ আওয়ামী লীগের সদস্যদের সাথে সংশ্লিষ্ট আগে কইছিল বাবা মা উপহার দিছে এখন কইতেছে না এটা অমুক উপহার দিছে এটা আবার ভাড়া দেয় আবার ছোট বোন কইছে যে আমি কেন বাদ যাব আমি কি দুধ ভাত আমারও ফ্ল্যাট লাগবে তো সে পেল হ্যামস্টেডে উত্তর লন্ডনে একটা সম্পত্তি রেজিস্ট্রেশন হয়েছে তিলিপের নামে দুই সালে ও তখন কিশোরী মানে চাকরি বাকরি কিছুই করে না রূপন্তী ওরে হস্তান্তর করছে যার মাধ্যমে হস্তান্তর করছে মইন ঘানি সে আবার হাজিনা সরকারের পক্ষে কাজ করিছে এটা তো লন্ডনের অভিযোগ এর জন্য এই পদ ত্যাগ করা লাগিছে আর দ্বিতীয় অভিযোগ হইতেছে কি এটা অভিযোগ হইতেছে রাশিয়ার সাথে যে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প হয়েছে না ওইটার দাম বাড়ায় পাঁচ বিলিয়ন ডলার সরাইছে এখান থেকে পুরা পরিবার বনে দিচ্ছ ওর পরিবার আর কি আর তিন নাম্বার অভিযোগ হইতেছে সে অবৈধভাবে ঢাকায় ডিপ্লোম্যাটিক জোনে প্লট নিছে আপনারা যারা ইদানিংকালে এই যে টিউলিপ সংক্রান্ত আন্তর্জাতিক মিডিয়ায় খবর টবর দেখিছেন না দেখিছেন যে কিভাবে টিউলিপকে বিপর্যস্ত করে দেওয়া হয়েছে আন্তর্জাতিক মিডিয়ায় বিশেষ করে ইংল্যান্ডের মিডিয়াগুলোতে। গুলোতে সানডে টাইমস টিউলিপের সানডে মানডে আবার ক্লোজ করে দিয়েছে তার উপরে তার সাংবাদিক আসিছিলঢাক আবার গণভবনে গেছে সেখানে গিয়ে পাইছে টিউলিপের নির্বাচনের ফ্লায়ার ফ্ল্যার মানে হইতেছে আমরা যেটাকে লিফলেট বলি আর সাথে পাইছে পনেরোশো ডলারের একটা সোনায় মোড়ানো মবলা কলম মবলা মানে জানেন কি এটা দুনিয়ার সেরা একটা কলম এবং একটা হীরার সার্টিফিকেট হীরাটা পাওয়া যায়নি ওটা বোধে নিয়ে চলে গেছে মবলা কি জানেন এটার বাংলা হইতেছে সাদা পাহাড় ইউরোপের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ আল্পস পর্বতমালার এটা সর্বোচ্চ শৃঙ্গ হিমালয়ের যেমন এভারেস্ট সেরকম আল্পসের হচ্ছে মবলা এইটা ফ্রান্স আর ইতালির সীমান্তে মানে ফ্রান্স থেকেও দেখা যায় ইতালি থেকেও দেখা যায় সুইজারল্যান্ড থেকেও দেখা যায় কাছাকাছি পাহাড়ের চূড়ার মধ্যে বরফ যেভাবে পড়ে না সেভাবে কলমের মাথার খাপ ডিজাইন করা থাকে তো সে তো সে কইছিল যে ওই টিউলিপ কইছিল যে লিগের সাথে তার কোনো সম্পর্ক নাই আর তার নির্বাচনের ফ্ল্যাট পাওয়া যায় গণভবনে হ্যাঁ বুঝেছেন তো এই জন্যে ফ্ল্যাটটা ইম্পর্টেন্ট লিভলেটটা ইম্পর্টেন্ট আর এই কলমের বাক্স আর হীরার সার্টিফিকেটের পাশে পাওয়া গেছে এটা বাস করা কাগজ ওইখানে একজন ব্রিটিশ ব্যারিস্টার এর পরামর্শ ছিল ও কইছিল এটা আন্তর্জাতিক মিডিয়ায় হাসিনা দুঃশাসন নিয়ে প্রকাশিত একটা অনুসন্ধানমূলক রিপোর্ট হয়েছিল ওইটা বন্ধ করার ব্যাপারে একটা পরামর্শ দিছিল আইনি পরামর্শ হ্যাঁ বুঝেছেন এইবার আসেন এই যে গণভবনে পাইছে সাংবাদিক লন্ডন থেকে আইসা জিনিসপত্র এরা ঢাকা বৈশাখ কেন কেউ যায় না এই গণভবনে এই হইতেছে আমাদের সাংবাদিকতা সাংবাদিকতা করে দেখেছেন এখনো যাইতে পারে তাও যায় না মাস্টার মাইন্ড খুঁজিচ্ছে প্রথম আলো ব্যারিস্টার আরমান যা আর আয় ছিল তারে নিয়ে এক সাংবাদিক টিউলিউরে প্রশ্ন করেছিল মেলা দিন আগে আর আরমানের বাসাত পুলিশ পাঠাইছিল হাজির হয়েছিল টিউলিপের নির্বাচনে আমলিক তার ইলেকশনে জিতাইছে ক্যাম্পেইন খুঁজা আর উনি কি আওয়ামী সাথে নাকি সম্পর্ক নাই এই টিউলিপের এই কাণ্ড লাইন লাইট আনে প্রথম নেত্র নিউজের ডেভিড বার্গম্যান এই নিউজটা দিয়ে এখন প্রশ্ন হইতেছে কেন সবাই মিলে এটা আমার অনুমান যে হাসিনার ফ্যামিলিকে ওয়েস্ট মানে পশ্চিম দাঁড়াইতে দেবে না কোনোখানে সবাই জয় বাংলা করে দেবে সব কয়টা জয় বাংলা হবে জয় পুতুল ববি সব কয়টা শেখের বংশ পুরা হুতাই দিবে গরম ভবনে তো লন্ডন থেকে সাংবাদিক এসে জঞ্জাল খুঁজে এটা লিপলেট বের করার কথা না তাই না তাও করিছে কেন এর পিছনে নিশ্চয়ই এটা পরিকল্পনা আছে বড় পরিকল্পনা এরপরে টার্গেট পুতুল ওটা পাশায় লাথি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেদাইতে হবে টিউলিপ প্রশ্নে প্রফেসর ইউনুস এর স্ট্যান্ডটা কিন্তু খুব ক্রুশিয়াল ছিল এই পুরাটা এটা মেটিকুলাস ডিজাইন প্রফেসর ইউনুস শেষ কাজটা করছেন ভালো করছেন উনারে অভিনন্দন জানাই মাহমুদ ইউনুস The Nobel Prize winner advising Bangladesh said London properties gifted to the former city minister may be proceeds of robbery. So, will the Prime Minister offer Bangladesh the full support of our National Crime Agency in ensuring that any properties bought with stolen funds are properly investigated? <laughs> আবার বই নিয়ে শুরু হয়েছে গতকাল আসেন সেই বিষয়ে নিয়ে আলাপ করি পাহাড়ি ছাত্রদের রাস্তায় ফেলে পিটাইছে কিছু লোক অত্যন্ত খারাপ কাজ হয়েছে এটা শুধু নিন্দনীয় না এটা প্রতিরোধযোগ্য এটা প্রতিবাদযোগ্য কাজ কাজটা করেছে আওয়ামী লীগ এই যে জিয়াউল হক যে নেতা এই যে দেখেন একে কে কামরুজ্জামান উজ্জ্বল উজ্জ্বল আকন্দের ভাতে যে আওয়ামী নেতা সে তারা সাচা দেখতেছে তাই না দেখেন এডিটার সাহেব দেখে দেন চাচা দেখতেছে কিনা তো প্রশ্ন হচ্ছে বইতে আদিবাসী শব্দটা ঢুকে লোকে রাখাল রাহা রাখাল রাহার মতো একটা নিম্ন মেধার মানুষকে দায়িত্ব দিল কে যে বুঝতে পারে না এই একটা শব্দ কি ভয়ানক অবস্থা তৈরি করতে পারে তার এই দায়িত্ব যে দেয় সে বেটারে ধরা উচিত না রাগাল রা জিন্দিগিতে কোনো সিচুয়েশন অ্যানালাইসিস করেছে কখনো সে পাবলিক পারসেপশান ম্যানেজ করেছে কখনো সে ইমাজিন করছে যে কোন বিষয়ে কি প্রতিক্রিয়া হইতে পারে কখনো সে মানুষের উপর প্রভাব বিস্তার করার মতো ক্যারেক্টার তার আছে তার লেখাপড়াই বা কতদূর কি পড়িছে ওই বাঙ্গু সেকুলাররা তার পর্বত প্রমাণ ইগো দিয়া সব অক্ষমতাকে সব দুর্বলতাকে সব মেধাহীনতাকে সব অশিক্ষাকে সব অদক্ষতাকে ডাকতে চায় বন্ধ হইলে তো ভাই প্রলয় বন্ধ থাকে না এরা এতই অপদার্থ যে মাখায় ফেললো একেবারে সবকিছু পাহাড় কিছুদিন আগে অশান্ত ছিল না এখন এই বেকুবি করে আবার পাহাড় পাহাড় অশান্ত করার মকা বের করে কাল্লাভ আমাদের মাথায় রাখতে হবে পাহাড়ে আমাদের অমীমাংসিত ইস্যু আছে যা জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এইখানে একটা বা বজায় রাখতে হবে যতদিন না আমরা একটা স্থায়ী দিকে যাই এটার মীমাংসার দিকে যাই এই ভুইফট সংগঠন কই থেকে এলো আর এইভাবে লাঠির মাথায় পতাকা বাইন দেখে গেল কার মদদে পাহাড়ের ভাই বোনেরা আমাদের সাথে ছিল না না উৎখাতের লড়াই ছিল না ওরা আমাদের ভাই না আপনারা তাদের মাটিতে ফেলা পিটাইছেন লজ্জা লাগে না কোন মুখে তাদের সামনে গিয়ে দাঁড়াইবেন ওরা প্রতিবাদ করতেছে আপনারা পাল্টা প্রতিবাদ করেন করেন দুই পক্ষই করেন দুই পক্ষের অধিকার আছে কথা বলার আমরা দুই পক্ষের কথাই শুনবো এখনই এর এমন না দায়িত্ববান হইতে শেখেন মায়ের দিয়া সমস্যার সমাধান হয় না মায়ের দিয়া সমস্যা শুরু হয় এবং মায়ের দিয়া যে সমস্যা শুরু হয় ওইটার সমাধান হয় যে মায়ের দিছে তার পরাজয়ের মধ্যে দিয়া এটা মাথায় রেখেন মাইক সমাধান হইলে হাসিনা সমাধান করে ফেলতে পারত পঁচিশে মার্চ বাঙালিদেরকে মাইট দিয়া হুতায় দিতে পারলে পাকিস্তান দিতে থেকে যেতে পারতো পারেনি তো যে মাইট দেয় সেই পর কলে হারে এটা মাথায় রেখেন আপনি যে একটা জনগোষ্ঠীর উপর চড়াও হইলে এটা শুধু আপনার ভৌগোলিক সীমানায় সীমাবদ্ধ থাকে না ছড়ায় পড়ে বিজেপি বাবরি মসজিদ ভাঙছে অযোধ্যায় এটা কি শুধু ইন্ডিয়ার মধ্যে আছে ইসরায়েল ফিলিস্তিনে বোমা ফেলতেছ না একের পর এক এটা কি শুধু ফিলিস্তিনের মধ্যে আছে আটকায়ে ইস্রায়েলের মধ্যে আছে আটকায়ে এই সরকারকে অস্তিত্বশীল করতে চায় তারাই যারা ইন্ডিয়ার পারপাস সার্ভ করতেছে দেখছেন না আনসার লীগ রিক্সা লীগ ইসকন লীগ একের পর এক সমস্যা আসতেছে প্রত্যেকটার পেছনে আছে আওয়ামী লীগ আর ইন্ডিয়া আর প্রফেসর ইউনূসের সরকারকে নিয়ে কি বলবেন বলেন উনি বলছেন টাইম কম ছিল সামনে যাদের পাওয়া গেছে তাদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে তো ফারুকীকে নেওয়ার আগে তো টাইম পেয়েছিলেন না ওরে নিলেন কেন স্যার কোন বিবেচনায় নিছেন আর এখন তো জানেন ফাংশন করতেছে না কাজ করতেছে না বুঝতে পারেননি আগে এখন তো বুঝছেন এখন বুঝছেন না তো যে যে উপদেষ্টারা কাজ পারেন না তাদের বাদ দেন না কেন নতুন করে সাজান না কেন উপদেষ্টা মন্ডলী এই পাঁচ মাসেও কি আপনি জানেন না কারে দিয়ে কাজ সরকার চালানো যাবে ভালোভাবে সরকার চালাইতে পারবেন এইবার আসেন অর্থ উপদেষ্টা প্রসঙ্গে আসি অর্থ করছে ভেট বাড়াইলে নাকি কষ্ট হবে না এই ভ্যাট বাড়ায় কোটি টাকা আপনার পকেট থেকে কোটি টাকা এটাকে নিবে দেখি সাড়ে সাত হাজার কোটি টাকা দিবি মহার্গ ভাতা হিসাবে সরকারি কর্মচারীদেরকে তার মানে ইধারকা মাল উদ্ধার করবি এটা জাতীয় অর্থনীতির কোনো কাজে আসবে না আপনার পকেট থেকে টাকা নিয়ে কি হবে বাজার গরম হয়ে গেছে দেখছেন এখনই এই কামটা করতেছে কার পরামর্শে আইএমএফ এর চাপে করতেছে তার ঋণের শর্ত নাকি আমি কিন্তু বলছিলাম আমরা প্রবাসীরা সরকারকে বছরে হাইসে খেলে পাঁচ বিলিয়ন ডলার দিতে পারি দান হিসাবে লোন না ঋণ না সবাই মিলে যদি সবাই মিলে চেষ্টা করি এখনো পর্যন্ত সেটা নেওয়ার ব্যবস্থা করতে পারলো না আমার সাথে কিন্তু সরকার কাজ করছে তারপরেও পারিচ্ছে না চেষ্টা করে দেখতে তো ক্ষতি নাই হবে কি হবে না এটা আমরা কেউ জানি না কেউ তো চেষ্টা করেনি হইতেও তো পারে তাই না তুলে দেখেনি যদি পারি তাহলে কত বড় ঘটনা হবে না পারলে তো কোনো ক্ষতি নাই যদি এটা হয়ে যায় তাহলে দেশের জন্য কত বড় একটা কাজ হবে চিন্তা করে দেখছেন সংস্কারের পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা প্রশ্ন গয়েশ্বরের অন্তবর্তীকালীন সরকারের সংস্কারের পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কি না তা দেখা প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএমপির স্থায়ী কমিটির সদস্য গহেশ্বরচন্দ্র রায় তিনি বলেন কোনো কাল বিলম্ব না করে সময়মতো যৌক্তিক সময় নির্বাচন দিন সবাই স্যালুট জানাবে রোববার জাতীয় প্রেস ক্লাবে জোটের উদ্যোগে সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনশক্তি শীর্ষক এই প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন নেতাকর্মীদের মধ্যে একত্রিশ দফা নিয়ে বিশদ আলোচনা করেন বিএমপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর মাহাদি আমিন গয়েশ্বরচন্দ্র রায় বলেন জনগণের অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছেন এই অদৃশ্য শক্তিকে দৃশ্যমান করতে হবে একজন শেখ হাসিনা ষড়যন্ত্র করে কাপড় নিয়ে দেশ সেরে পালিয়েছেন এখন যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন তারা আগামী দিনে কাপড় পরেও পালাতের পথ পাবেন না আমরা দেখেছি রাষ্ট্র পরিচালনায় সরকারের মধ্যে কোনো সমন্বয় নেই প্রধান উপদেষ্টা বলেন এক কথা তার সহকারীরা বলেন আরেক কথা প্রধান উপদেষ্টার কথা উপদেষ্টা মণ্ডলীর সকলের কথা কিনা সে ব্যাপারে আমাদের সন্দেহ আছে সাম্প্রতিক ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনা উল্লেখ করে তিনি বলেন ছয় ও আট আগস্ট জ্যোতি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর করে পুকুর তৈরি করে মাছ চাষ করতো কেউ কিছুই বলতো না ছয় মাস পরে আমাদের এই চেতনাবোধ আসলো কেন আমরা যদি ব্যাক ডিউশন তৈরি করি তাহলে আগামী দিন আপনার আমার বাড়িও ভাঙচুর হবে ভাংচুরের নামে বাজে ট্রেন্ডিশন চললে সংস্কার করে লাভ কী বর্তমান সরকারকে পেছন থেকে কারা ইন্ধন দিচ্ছে তা দেশের মানুষ জানে মন্তব্য করে গয়েেশ্বরচন্দ্র রায় বলেন ইসলামের নামে কারা দখলবাজি করছে বিভিন্ন দপ্তরে গেলে তা জানা যাবে কর্মশালায় সভাপতির বক্তব্যে দলীয় জোটের প্রধান ও জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন একত্রিশ দফা আজকে বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত সরব এবং বহুল চলমান একটি বিষয় এটি বাস্তব পক্ষে সমগ্র বাঙালি জাতির মনের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এ ব্যাপারে আমাদের কারো কোনো দ্বিমত নেই আমরা রাষ্ট্র ক্ষমতায় অতিষ্ঠ হলে অক্ষরে অক্ষরে প্রতিটি দফা বাস্তবায়ন করব। জোটের মুখপাত্র বাংলাদেশ এল ডিপি চেয়ারম্যান শাহজাদ হোসেন সেলিম বলেন আমরা বিএমপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা শুনে ধৈর্য ধরে আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে কাজ শুরু করে দিয়েছি তবে বর্তমানে আমরা একটা অশনী সংকেত দেখছি আমরা আতঙ্কিত কয়েকজনের উস্কানিতে সমগ্র জাতি আজ অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে উপদেষ্টারা বিপ্লবের চেতনা ধারণ করছে না তারা নিজেদেরকে আখের গোছানোর কাজে ব্যস্ত রয়েছে